আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা cake decoration নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো, এটা আমার মেয়ের জন্মদিন ছিল, সেই জন্য আমি ওর জন্মদিন তো আমার মেয়ে রিকোয়েস্ট করেছে আমার ডোরেমন কেক বানাতে হবে, সেই জন্য আমি ডোরেমন কেক বানিয়েছি। সাথে আরও তিনটে কেক ও বানিয়েছি, সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ডোরেমন কেক কীভাবে ডেকোরেশন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে ডোরেমনের আমি মোবাইলে প্রথমে ডোরেমনের ছবিটা দেখে নিয়েছি যে কেমনভাবে বানাবো, কারণ আমরা ডোরেমন আমি তো অত আঁকায় অত ভালো নয়, সেই জন্যে ডোরেমনের ছবিটা বারবার আমার মোবাইলে দেখে নিতে হচ্ছিলো। আমি এমনভাবে প্রথমে একটা ছুরি দিয়ে দাগ কেটে নেবো, নিয়ে যে কোনো ছোটো আপনাদের চাপা দিয়ে এমনভাবে চোখ দুটোও করে নেবো, দিয়ে কাঁঠি দিয়ে এটা আমি এমনভাবে দাগ কেটে নেব। নিয়ে এগুলো চকলেট গানাশ দিয়ে আমি এগুলো দাগগুলো কেটে নেব। দেখুন, এগুলো আমি চকলেট গানাশ দিয়ে করে নেব। আর এখানে আমি দেখছেন এটা পুরো কেটে দিয়েছি ভুল করে, কিন্তু পুরো হবে না, সেই জন্য আমি তুলে নিচ্ছি। আমি বারবার ডোরেমনের ছবিটা দেখছি আর এটা তৈরিও করছি। দেখছেন, ঠিক এমনভাবে করে নেব, যেমনটা আছে করে নেব। এখানে আমার ভুলও হচ্ছে, কিন্তু সাথে আমি বারবার দেখছি আর সেগুলো ঠিকও করে নিচ্ছি। নিয়ে এমনভাবে চকলেট গানাশ দিয়ে চতুর্দিক থেকে ডোরেমনের ফেসটা এঁকে নেব। নিয়ে তারপরে আমি যে ক্রিম দিয়ে স্টার নজেল দিয়ে ক্রিম দিয়ে পুরোটা কভার করে দেবো। দেখছেন, আমি প্রথমে দেখে নিয়েছি যে কেমন হয়েছে, কালারটা ঠিক হয়েছে, একদম পারফেক্ট কালার হয়েছে, খুব ডিপ দিইনি, হালকা। দেখছেন, আমি এমনভাবে পুরোটাই কভার করে নেবো। অনেক আমি ডোরেমনের কেকে দেখেছি যে মাঝখানে যে ডোরেমনের মাঝখানে মুখগুলো ও স্টার নাজেল দিয়ে হোয়াইট ক্রিম দিয়ে কভার করেছে, কিন্তু ওখানে আমি পুরো হোয়াইট ক্রিম দিয়ে কভার করবো না, জাস্ট এই চতুর্দিকে আমি এই ক্রিম দিয়ে কভার করব। দেখছেন, স্টার নজেল দিয়ে পুরোটাই কভার করে নেবো, এটা খুব ভালো লাগবে। আর মাঝখানে আমি নিউট্রাল জেল দিয়ে রেড কালার করে দেবো। দেখছেন, এখানে আমি এটা আমার পুরো হয়ে গেছে। আর এখানে আমি এই মাঝখানে নিউট্রাল জেল দিয়ে রেড কালার করে দিয়েছি, আর ওই নিউট্রাল জেলের উপরে একটু ইয়েলো কালারও দিয়ে এটা আমি কভার করছি। আর দেখুন, তাহলে আজকের আমার এই ডোরেমন কেক আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলুন। আর দেখুন, আমার বাচ্চা খুব খুশি ডোরেমন কেক পেয়ে, তার কিছু পিকচার আমি শেয়ার করেছি, দেখুন।